মেহেরপুরের গাংনীতে বিএনপির যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গাংনী উপজেলা এবং পৌর বিএনপির যৌথ সভার আয়োজন। সোমবার 20 জানুয়ারি দুপুরে গাংনী উপজেলা শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে ফিরোজুর রহমানের তথ্যচিত্রে। সভায় সভাপতিত্ব করেন গাংনী উপজেলা বিএনপির সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান রেজাউল হক। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম ফয়েজ মোহাম্মদ এবং জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আলমগীর খান ছাতু। গাংনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলার সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গাংনী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সাবেক কমান্ডার শামসুল আলম সোনা, গাংনী পৌর বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মুরাদ হোসেন, উপজেলা বিএনপির এবং গাংনী পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র ইনসারুল হক ইনসু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবদাল হক, সাধারণ সম্পাদক গোলাম কাউসার, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। কর্মী সভায় বক্তারা বলেন, আগামীতে দেশকে ঢেলে সাজাতে দলীয় নেতাকর্মীদের ঐক্যমতের মাধ্যমে দলকে সুসংগঠিত করতে হবে। সেই সাথে গাংনী উপজেলা এবং পৌরসভা বিএনপির কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।